ওষুধ।
বাড়ি থেকে কি পাঠিয়েছে কুরিয়ারে করে গেম খেলার জন্য ফিঙ্গার স্লিপ। লেজেন্ড ভাই। তো হ্যালো গাইস, কি হালচাল সবার? গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলে দিলাম। তো আজকেও কাজ নেই এখানে, মানে এখন কাজ পুরো পুরো বন্ধ আর কি। দেখা যাক, আর দুদিন ওয়েট করবো, তারপরে দেখবো অন্য কোনো সাইডে যাওয়ার চিন্তা ভাবনা করবো। এক জায়গায় ডাকছে, মানে আমাদের এখানে কাজের লোক, আমার বাবা আছে এখানে, বাবা চলে গেছে ওই সাইডে, তো ওইখানে ডাকছে। দেখি এখানে দু তিন দিন যদি কাজ না হয় তাহলে ওই সাইডে যাবো। খুব মজাই বল, কাজ নাই বলে।
মজা, পয়সা পয়সা নাই, মজা। কাজ না করলে পয়সা আসবে কোথা দিয়ে? আমি আইফোন কিনবো, আইফোন কিনবো।
হ্যাঁ হ্যাঁ, কী কিনবি, কী কিনবি? আইফোন কিনবি?
হ্যাঁ,
কি আইফোন নাইনটিন প্রো ম্যাক্স নাকি?
না, iPhone eight hundred pro max.
তাহলে তোর জন্য ওটা শুধু তোর জন্য তৈরি হবে বল।
তো কি, ওটা খালি আমার জন্য স্পেশাল।
আইফোন কত বললি, কত প্রো জানি আমার মনে থাকে না।
Eight hundred, eight hundred
হ্যাঁ, eight hundred pro max, ভাই সাব সাবাস। জিও জিও
কত দাম জানিস? কত দাম জানিস?
কত দাম
আট কোটি সত্তর লাখ।
ভাই সাব? কি এই কিছু লাগানো আছে নাকি পিছনটাতে?
কি
বলছি আইফোনের পিছনে পিছনে কিছু লাগানো আছে নাকি?
আইফোনটা ধর এরকম যাচ্ছিস তো, যেতে যেতে ধর হাত থেকে পড়ে গেল, হ্যাঁ, এই যে মাটি, মাটি থেকে এত দূর অবস্থাতেই আইফোনটা দিয়ে ডানা বেড়ে উড়ে চলে যাবে।
বা চাটি মারাকে শিখতে চাইলে ওর কাছে চলে আসো, একদম সেই লেভেলে শিখিয়ে দেবে, মাস্টার, পুরো মাস্টার। ভাই সাহেব এরকম চাটি কে মারতে পারে ভাই। তো চলো। সো গাইস, ভিডিও কোয়ালিটির উপরে মানে ইয়ে করো না, কোনো ইয়ে করো না, একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করছি। আমার একজনের কল রয়েছে ফোনে, তাই আমার ফোন দিয়ে করছি না, ভাইয়ের ফোন দিয়ে করছি। তো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ভালো একটা জিনিস দেখাচ্ছি। লোকে মানে স্পিড স্পিড পোস্টে কী পাঠায়, ওষুধ ফষুধ দরকারি জিনিস পাঠায়, ঠিক আছে? এই যে এইটার জন্যে স্পিড পোস্টে কী পাঠিয়েছে দেখবে একবার তুমি।
দেখো
ওপেন this box.
এ আদিযোগীর ইয়েটা, আদিযোগী
আচ্ছা ঠিক আছে, তারপর দেখি না, ওপেন কর, দেখি কি আছে এটাতে।
ওষুধ আছে, ওষুধ
হুম ওকে, দেখতে পাচ্ছি, আমি বলতে পারছি কি আছে। দেখি একবার কি পাঠিয়েছে তোর জন্য বাড়ি থেকে। ওপেন, দেখতে গাইস গাইস দেখো, ও ভাই,
ওষুধ।
বাড়ি থেকে কি পাঠিয়েছে কুরিয়ারে করে গেম খেলার জন্য ফিঙ্গার স্লিপ।
লেজেন্ড ভাই, তুই মুখটা দেখা তুই একবার, লেজেন্ড
আজ হোগা মত কে মত কে সাথ টক্কর।
ভাই। ফিঙ্গার স্লিপ পাঠিয়েছে গেম খেলার জন্য বাড়ি থেকে। এইরকম মা লোকে কটা পায় ভাই? ভাই হ্যাঁ, ফিঙ্গার স্লিপ গেম খেলার জন্য বাড়ি থেকে।
তোর তোর চারটে আমার চারটে, তোর চারটে আমার চারটে, আটটা।
ভাই আমি গেম খেলি না ভাই, আমি ছেড়ে দিয়েছি গেম খেলা। তো চলো আবার পরে ভিডিও করছি ভাই, লেজেন্ড। কিন্তু বিরিয়ানি রাইসটা শুধু দেখো একবার,
মিনিকেট চালের ভাত।
সেই রকম বিরিয়ানি বিরিয়ানি রাইস ভাই, বলেছে এক দিয়েছে এক, ভীষণ রকম বিরিয়ানি রাইস দিয়েছে। এটা রাইসটা সেই লেভেলে রয়েছে, সেই লেভেলে বিরিয়ানি রাইস।
কি হয়েছে?
চালটা কি দিয়েছে গো, ও সেরা সেরা। নিচে লেগে গেছে নাকি?
আমি আর খাবো না, নিয়ে গেলাম।
চল রুমে চলো। সেই লেভেলে বিরিয়ানি চাল দিয়েছে।
আবার কে খাবে না
চালটা কেমন কর,
চালটা মিনিকেট চালের ভাত, সরু মিনিকেট, সরু মিনিকেট।
বোতল নিয়ে বোতল নিয়ে আয় ভাই, সেই লেভেলের চাল দেখো বিরিয়ানির। তো খাওয়া দাওয়া হোক, তারপরে ভিডিও কন্টিনিউ করছি।
ভাই ফিলিংস নিয়ে কথা, বিরিয়ানি।
বিরিয়ানি খেয়ে পেয়ে গেছে ঘুম, এখন পুরো একদম ঘুমাতে চলে এসেছি। এই মালটা ন্যাংটো হয়ে গেম খেলছে,
হ্যাঁ শিওর,
ন্যাংটো হয়ে গেম খেলছে মালটা। পিছনটা দেখা দেখি একবার,
হ্যাঁ হ্যাঁ দেখা দেখা,
ন্যাংটো হয়ে গেম খেলছে। তুই দেখাবো না দেখাবো না। সো গাইজ ভিডিও ভালো লাগলে চুপ কর।
কোন মেয়ের ছবিটা আমি দেখতে পাচ্ছি না, দাঁড়া।
সো গাইজ ভিডিও ভালো লাগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।